আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার ভাই জাহিদ ভাই, জাহিদ ভাইয়ের হচ্ছে মেয়ে।
Hi.
এটা এক হচ্ছে এই পরিচয়, সেকেন্ড হচ্ছে এরা পাঠান বাজারের হচ্ছে একদম রেগুলার, যত যা লাগে ইউজ করার জন্য পাঠান বাজার থেকে ইউজ করে। ঠিক আমার মামুনি আজকে হচ্ছে এই নতুন ড্রেসটা ওপেনিংটা হচ্ছে আমার মামুনি করবে ইনশাআল্লাহ।
So we're going to talk about this dress today, and you guys see this is mirror work. There's a lot of pearls and stuff, and I really like it, and the fabric is really comfy to wear. And my mom wears Pathan Bazar's made outfits, and they're really nice actually, guys. Really, see, it is all handmade. And I'm here to visit my uncle today.
শুভ ভাইয়া। ওকে, ফিনিশড। সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে 100% একদম কটন। আপনারা যেহেতু এখন উইন্টার, বিয়ের সাথে সিজন চলতেছে, যে কেউ যে কোনোভাবে ইউজ করার জন্য এটা নিতে পারেন। পার্টি ওয়্যারের জন্য এটা হচ্ছে কি বেস্ট। একটু দেখেন, আর যারা নিতে চান জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।